গাড়ি আছে, যারা লাইভ দেখতেছেন এই মুহূর্তে এই গাড়িগুলো নিতে পারবেন খুব কম প্রাইসে। পুরাতন গাড়ি, পুরাতনের মধ্যে 2005-6 মডেল থেকে শুরু করে 15, 16, 18, 20-এর মডেলগুলো গাড়িগুলো আছে। সো এই ধরনের গাড়ি যারা কিনতে চাচ্ছেন ইব্রাহিম কার সেন্টারে চলে আসবেন। ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি, হাইস নোয়া, বাচ্চা নোয়া থেকে শুরু করে কম বাজেটের অনেক গাড়ি আছে, যে গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। আর ইব্রাহিম কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে ইব্রাহিম কার সেন্টার। এই হচ্ছে গাড়িগুলো। এছাড়া আরও অনেক গাড়ি আছে, যে গাড়িগুলোর কথা না বললে নয়। এদিকে অনেক গাড়ি আছে যেগুলো হচ্ছে আপনার সিডান গাড়িগুলো। সিডান গাড়িগুলোর মধ্যে এই গাড়িগুলো পাবেন অল্প বাজেটে। সো অনেক গাড়ি আছে। আর ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে। এই হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। ইব্রাহিম কার সেন্টার থেকে আপনারা গাড়িগুলো দেখছেন, চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন কোন গাড়ি কিনতে চাচ্ছেন। সো কম বাজেটের, বেশি বাজেটের অনেক ধরনের, সব ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন ইব্রাহিম কার সেন্টারে। আর লাইভের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।